2024 5ই আগস্টের পরে তো আমরা আওয়ামী লীগের কোনো মিছিল কোথাও দেখিনি। এখন কিন্তু মিছিল কোথাও কোথাও বাড়ছে। আপনি যদি আজকে আওয়ামী লীগের রাজনীতি যদি আপনি স্থগিত নাও করতেন, যেমন নৌকা প্রতীক স্থগিত করেছে, দলকেও যদি আপনি স্থগিত না করতেন, আওয়ামী লীগের এমপি প্রার্থী হতে কেউ আসতো না।
স্থগিত করেছে।
এটা হলো বড় বাস্তবতা।
যেহেতু জরিপ নিয়ে কথা হচ্ছে, আওয়ামী লীগের প্রতি সমর্থন বাড়ার কারণ কি আপনার কি মনে হয়? এই যে সমর্থন যেহেতু বাড়ছে, উল্লেখযোগ্য হারে বেড়েছে, এই জরিপে এসেছে, প্রকাশ পরে করেছে, যেটা আমাদেরকে ডাক্তার জাহিদুর রহমান বলল, সেই প্রসঙ্গেও আসবো। কিন্তু এর কারণ কি মনে হয় আপনার? সরকারের ব্যর্থতা না কি রাজনৈতিক দলগুলোর বিভক্তি? আপনার দৃষ্টিতে মতামত কি?
ধন্যবাদ আপনাকে। আমি জাহেদ ভাইয়ের সাথে একমত। একটা জিনিস আছে কি, রাজনৈতিক সংবেদনশীলতার কারণে আপনার জরিপ প্রকাশ অনেক সময় বিতর্কিত হয়। স্থান কাল পাত্র ভেদে সময়ের কারণে আপনার যে কথাটা বললেন যে আজ থেকে 4 মাস আগে 6 মাস আগে আপনার যারা আওয়ামী লীগকে সমর্থন করেন বা যারা এবার জরিপে অংশগ্রহণ করেছেন, নিশ্চয় বিএনপি বা জামাতের কেউ বলবে না যে আওয়ামী লীগকে সমর্থন করি। তার মানে আওয়ামী লীগেরই নেতাকর্মীরা বা সাপোর্টার যারা আছেন তারা এই জরিপে এবার অংশগ্রহণ করেছেন। বিগতগুলোতে তারা করেনি, কারণ আমরা অব্যবহিত পরে 5ই আগস্টের 2024 5ই আগস্টের পরে তো আমরা আওয়ামী লীগের কোনো মিছিল কোথাও দেখিনি। এখন কিন্তু মিছিল কোথাও কোথাও বাড়ছে। এটার কারণ হচ্ছে যে মনে করেন যে সরকার ব্যবস্থা নিতে পারছেন না, অথবা রাজনৈতিক দলগুলোর যে একটা অবস্থান ছিল, একটা ঐক্যের একটা জায়গা ছিল বিভিন্ন ইস্যুতে, কিন্তু সবার নিজেদের এজেন্ডা আছে, কিছুটা হলেও আপনার দূরত্ব তৈরি হয়েছে। সেই সুযোগটা নেয়ার চেষ্টা করছে মনে করেন যে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের। এটা সময় যত যাবে এটা হয়তো আরও বাড়তে পারে, যদি এটা এখনই মোকাবেলা কেউ না করেন বা এগিয়ে না আসেন এবং একসঙ্গে এই আন্দোলনে অংশগ্রহণকারী প্রত্যেকটা রাজনৈতিক দল, ছাত্র জনতা সবাই মিলে যদি আবার একতাবদ্ধ ঐক্যবদ্ধভাবে যদি এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য এগিয়ে না আসেন, তাহলে এটা বাড়তে থাকবে। আপনি অস্বীকার করতে পারবেন না, বাংলাদেশে আওয়ামী শিশির মনির ভাই নিজেই বলেছেন, বাংলাদেশে তো আওয়ামী লীগের তো একটা ভোট আছে, তো আপনার নেতা না হলে 5,000 গেছেন, 10,000 গেছেন, 1 লাখ চলে গেছেন না হয়, কিন্তু তো তাদের তো কোটির উপরে তো তাদের সমর্থক আছে, তো তাহলে সেটা তো আপনার 18%কে রিপ্রেজেন্ট করে না। তো এটা হচ্ছে যে বাস্তবতাটা, তাই না? আপনি যদি আজকে আওয়ামী লীগের রাজনীতি যদি আপনি স্থগিত নাও করতেন, যেমন নৌকা প্রতীক স্থগিত করেছে, দলকেও যদি আপনি স্থগিত না করতেন, আওয়ামী লীগের এমপি প্রার্থী হতে কেউ আসতো না।
স্থগিত করেছে।
এটা হলো বড় বাস্তবতা। এমপির নমিনেশন নেওয়ার জন্য কেউ আসতো না। যাই হোক, সেটা ভিন্ন কথা, আমি সেখানে কারো সাফাই গাওয়ার কথা আমি বলছি না, আমি বাস্তবতার কথাটা বলছি যেটা আমি উপলব্ধি করি। আর আমরা যে এই যে জরিপটা আমরা দেখেছি, দেখুন এই জরিপটা অনেকগুলো বিষয়ের উপরে হয়, এলাকার উপর। আপনি গোপালগঞ্জে যান, আপনি জরিপটা কী ভাবেন দেখেন, আপনি বগুড়াতে যান কিংবা বৃহত্তর নোয়াখালীতে যান, কি অবস্থা হবে, বা যেখানে জামাত অধ্যুষিত অনেকগুলো জেলা আছে আপনি সেখানে যান, তাহলে এটা এক এক জায়গায় এক এক ধরনের রিফ্লেকশন আসবে। নেওয়া হয়েছে সর্বশেষ যেটা আমি দেখেছি যে 41 দশমিক কত পার্সেন্ট একটা যেটা ব্র্যাক যেটা করেছে বোধহয়, BRAC Institute of Governance and Development, তারা যেটা করেছে 41 দশমিক কত পার্সেন্ট বিএনপিকে দেখিয়েছে, জামাত ইসলামকে 30% দেখিয়েছে। এখানে এই যে কম বেশির বিষয় না, তারতম্যটা অন্য জায়গাতে, অন্য জায়গাটাতে এরকম যে আপনি কোন সেগমেন্টে কোন বয়সের কোন পেশার মানুষের কাছে আপনি গেছেন, কোন এলাকায় গেছেন, নারীদের কাছে গেছেন কতটুকু, তার উপরে ভিত্তি করে কিন্তু আপনি জরিপের একটা ফলাফল পাবেন। কিন্তু কোনো কালে কোনো দিন জরিপ সম্ভব না, এটা কখনোই সম্ভব না। আপনি তো মনে করেন যে আমি একটা কথা বলি, আপনি যদি একটা স্ট্যাটিস্টিক্স বের করতে যান যে মুক্তিযুদ্ধে প্রতিটা গ্রামে কতজন করে শহীদ হয়েছিল, সেটা আপনার মনে করেন যে ৭২ সালের পরে মনে করেন আপনার এটা নিয়ে মানে গণনা করা শুরু করেছিল, 3 লাখ হওয়ার আগে কিন্তু বন্ধ হয়ে গেছে। তার কারণটা সেটাই যদি সম্ভব না হয় তাহলে আপনি এই জরিপ কিভাবে করবেন? আপনি এত মানুষের মধ্যে, এই 18-20 কোটি মানুষের মধ্যে আপনি জরিপ যদি এভাবে হয়, এবং 10,000 মানুষের উপরে কিন্তু আমরা জরিপটা হয়েছে, তো আমাদের তো ভোটার আছে প্রায় 13 কোটির মতো, 10,000 ভোট, 10,000-এর মতামত আপনার জরিপকে রিফ্লেক্ট করে না যে পার্সেন্টেজে কে কোথায় আছে বা কার অবস্থান বেড়ে গেল কিংবা কার নেমে গেল, এটা রিফ্লেক্ট করে না এটা।